School खाने तेरे सुन के मेरे को लगता तू फूल।
এমন কিছু না ভাই, অস্ট্রেলিয়ান গাভী চাষাবাদের জন্য আদর্শবান কৃষি হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে। অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ডটা পেয়েছেন ইনি, কিন্তু প্রয়োজনের তুলনায় দাবি করতেছেন অপু ভাই। কারণটা কি?
এটা নিয়ে কথা বলিস না, এটা তোর অকাতের বাইরে।
কোথায় আছে না গাভী যতই দুধ দেখ না কেন, কারণ ওইটার দাবিদার মালিক কিন্তু অপু ভাই।
এটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে
কথা বলতেছো না কেন?
আরে ভাই দেখছেন নাকি মুখের ভাষা? এইসব মুখের ভাষা শুনে কি আর কথা বলা যায়?
রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি নাই ভাই।
ঘুম পাড়ানি মাসি পিসি ঘুম থেকে উঠো, অপু ভাই এবার অ্যাওয়ার্ড পেয়েছে, চোখ মিলে দেখো। তো আজকে আমরা দেখব অপু ভাইয়ের লালন করা সেই গাভীর পুরস্কার, সেটা আমরা কেন পাই না, আলোচনার দরকার। আজকে দেখবো কত তোমার পাওয়ার এবং কে তোমার গুরু, এসকেপ রে এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই এবার শুরু। আমরা অনেকেই জানি বাংলাদেশ থেকে একটা যুবক গিয়েছিল দুবাইতে, তারই ধারাবাহিকতায় দুবাইয়ের ফ্ল্যাটে ইন্ডিয়ান জাতের গরু চাষ করতেছেন নিয়মিত। আপনারা অনেকেই দেখেছেন যে ইন্ডিয়ান গাভীর চাষাবাদ ভালো করার কারণে অপু ভাই অনেকটা স্বাবলম্বী হয়েছে, যার কারণে অপু ভাই একটা ল্যাম্বরগিনি কিনে দেশে সবার বিচি কাঁপিয়েছে।
বলে একটা অ্যাওয়ার্ড নিয়ে চলে আসছি।
আমি ভাবছিলাম ওইটা প্লাস্টিকের অ্যাওয়ার্ড। এ ভাই এ হাসাহাসি করতেছেন কেন? আমি জীবনে অ্যাওয়ার্ড দেখে নেই তো এই জন্য এসব বকতেছি। এ ওয়েট ওয়েট, আপনারা অনেকে বলতেছেন অপু ভাই নাকি দেশকে রিপ্রেজেন্ট করতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও আচ্ছা, এটাও তাহলে একটা রিপ্রেজেন্ট। বাই the by, এখন যদি আমি বলি এই অ্যাওয়ার্ড দুশো টাকা দিয়ে কিনা যায়, তাহলে আপনি সেখন কি বলবেন?
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি।
ঘুম পাড়ানি মাসি পিসি অপুর ভারী এসো, অপু দিবে অস্ট্রেলিয়ান গাভীর দুধ পেট ভরে খেও। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, অপু ভাই আপনি যে ল্যাম্বরগিনিটা কিনলেন সেটা গাড়িটা কি করলেন আপনি? না মানে আপনার অস্ট্রেলিয়ান গাভীর দুধ বিক্রি করে যে আপনি ল্যাম্বরগিনিটা কিনলেন সেটা কি করলেন, নাকি আবার বেচে দিলেন? আচ্ছা গাড়ির বিষয় নিয়ে পরে কথা বলতেছি, আগে যেটা নিয়ে কথা বলতে আসি সেটা বলি। আচ্ছা আপনাকে কে যেন অ্যাওয়ার্ড দিল?
Robi Chowdhury brother, big respect, thank you so much brother. আপনি প্রমাণ করে দিচ্ছেন যে অসম্ভবকেও সম্ভব করা যায়।
ও আচ্ছা, অপু ভাই কি অ্যাওয়ার্ড দিয়েছে নাকি কোন রবি নামের কোনো ব্যক্তি?
দিচ্ছেন যে অসম্ভবকেও সম্ভব করা যায়।
না ভাই, এটা আপনি ভুল বললেন, কারণ অসম্ভবকে সম্ভব করা রবি ভাইয়ের কাজ না, অসম্ভবকে সম্ভব করা অপু ভাইয়ের কাজ। তার প্রমাণ আমি নিজেই। যেমন অসম্ভবকে সম্ভব করা অপু ভাইয়ের কাজ।
যেমন ল্যাম্বরগিনি কিনা কিন্তু অপু ভাইয়ের কাছে অসম্ভব ছিল, সেটা করে দেখালো আমাদের অপু ভাই। অসম্ভবকে সম্ভব করা আপনার কাজ। যদিও ওই গাড়িটি আপনি কিনেননি, সেটা ছিল ভাড়াটিয়া।
Chowdhury brother, big respect, thank you so much.
আর এই অ্যাওয়ার্ডটা দিল আপনাকে রবি নামের এক ব্যক্তি। আমার কাছে সন্দেহ সন্দেহ লাগতেছে।
রোস্টিং এর আমি ঘুমাইতেই পারি নাই ভাই।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। অবশ্যই এতদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।